দেখছেন Matir bag। এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমান তেলী পুকুর সুকান্ত সংঘে আমরা রয়েছি, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মা কালী তাসা পার্টি তারা এসেছেন এবং তারা বাজাচ্ছেন এবং এইদিকে খুঁটি পুজো এইদিকে হচ্ছে। বর্ধমানের যিনি রয়েছেন রাসবিহারী হালদার, যার উদ্যোগে এই খুঁটি পুজো আজকে হচ্ছে। বহু বছর ধরে বড় পুজো হয় দুর্গা পুজো, তার মধ্যে অন্যতম এই এক পুজো, সেটা হচ্ছে বর্ধমানে তেলী পুকুর সুকান্ত সংঘ। এবং সেইখানে আমি অবশ্যই রাসবিহারী হালদারের সঙ্গে কথা বলবো। আজকে যে খুঁটি পুজো হচ্ছে সেই খুঁটি পুজোর শুভ সূচনা এই রথ পুজোর দিনে আমরা দেখতে পাচ্ছি রাসবিহারী হালদারের উদ্যোগে আজকে এই খুঁটি পুজো হচ্ছে এবং বর্ধমান থানা পুলিশ আধিকারিকরা রয়েছেন। আমি যাব, আমি সরাসরি রাসবিহারী হালদারের কাছে যাব কি প্রতি বছরই এখানে দুর্গাপুজো হয় এবং প্রতি বছরে বিভিন্ন জায়গা থেকে তারা পুরস্কারে পুরস্কৃত হন, সেই জায়গা থেকে বিশ্ব বাংলা থেকেও তারা পুরস্কার তারা পেয়ে থাকেন। আজকে তার শুভ সূচনা হচ্ছে বর্ধমানে তেলী পুকুর সুকান্ত স্মৃতি সংঘে। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত উদ্যোক্তারা রয়েছেন তারা এখানে রয়েছেন এবং যে সমস্ত যারা এখানে প্রতি বছরই যারা পরিশ্রম করে এই পুজোকে একটা অন্য মান তারা তুলে ধরেন তারা এখানে রয়েছেন। আমি যাব রাসবিহারী হালদারের কাছে, কত বছর ধরে এই পুজো হচ্ছে এবং এবারে কেমন?
43তম বর্ষ। আপনারা প্রথমেই জানেন যে প্রত্যেক বছর আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিশ্ব বাংলা থেকে পুরস্কৃত হয় আমাদের সেরাটা তুলে ধরার জন্য। এবারেও আমরা হব। এবারে থিম করি যন্ত্রের বন্দনা এবং যন্ত্রতেই যন্ত্রণা। আমরা এই দুর্গাপুজোর মাধ্যমে যে আমরা যন্ত্র ইউজ করছি, ভবিষ্যতে আরও উন্নত হব আমরা। যেমন তার উপকারিতা আছে, আমরা প্রকৃতির বিভিন্ন জিনিসকে আস্তে আস্তে হারিয়ে ফেলছি, সেটাও আমরা তুলে ধরেছি। এবং আমাদের দুর্গা প্রতিমায় বিশেষ আকর্ষণ ফাইবারের পাইপ দিয়ে আমাদের দুর্গা প্রতিমা তৈরি হবে এবং স্টোন দিয়ে। ছোট থেকে বড় খুব ভালো লাগবে। এবারেও আমরা সেরাটা তুলে ধরেছি।
কততম এবারে?
43তম বর্ষ।
এবারে 43তম দুর্গাপুজো এবং এই 43তম দুর্গাপুজোতে জমে উঠেছে বর্ধমানে তেলী পুকুর সুকান্ত সংঘ এবারে দুর্গাপুজো। আমি দেখাচ্ছি এখানে যে সমস্ত উদ্যোক্তা রয়েছেন তারা রয়েছেন এবং এখানে সুন্দর একটা তালের মাধ্যমে তারা কিন্তু ফুটিয়ে তুলেছেন আজকের এই খুঁটি পুজো। আমি ঝিলিককে বলবো একটু সেই ছবি একটু দেখানোর জন্য।
এখানে আমরা শেষ করব লাইভ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, বিভিন্ন জায়গার আপডেট খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাগ। এই যে আজকে তাসা পার্টি রয়েছে, কালী মাতা তাসা পার্টি, তাদের এই সুন্দর একটা তাল মাধ্যমে আজকে খুঁটি পুজো হলো বর্ধমানে তেলিপুকুর সুকান্ত সংঘ। আমরা এখানেই লাইভ শেষ করব। বিভিন্ন জায়গার আপডেট খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাগ। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, মাটির বাগ। আপনারা দেখছেন এই মুহূর্তে তেলিপুকুর সুকান্ত সংঘের খুঁটি পুজো। আমরা সেই ছবি এই মুহূর্তে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা এখানেই লাইভ শেষ করব। খুঁটি পোতার পরেই লাইভ আমরা শেষ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বর্ধমান তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের খুঁটি পুজো, যেখানে উপস্থিত রয়েছেন রাসবিহারী হালদার, সভাপতি, সম্পাদক এবং পুলিশ আধিকারিকগণ। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি সরাসরি।
আমরা এখানে লাইভ শেষ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বিভিন্ন জায়গার আপডেট খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাগ। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, মাটির বাগ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।